হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস বিষয়ের সাম্রাজ্য বিস্তার ও শাসন ব্যবস্থা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন এবং কিছু লং কোশ্চেনের প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। প্রথম প্রশ্ন হচ্ছে, মগধের প্রথম শক্তিশালী রাজা কে ছিলেন? বিম্বিসার। এরপরের প্রশ্ন, কাকে ভারতের প্রথম সম্রাট বলা হয়? চন্দ্রগুপ্ত মৌর্যকে। কৌটিল্য নামে পরিচিত চন্দ্রগুপ্ত মৌর্য প্রধানমন্ত্রী চাণক্য। অর্থশাস্ত্র কে রচনা করেন? কৌটিল্য। কোন মৌর্য সম্রাট কলিঙ্গ জয় করেন? অশোক। এরপরে কলিঙ্গ যুদ্ধের পর অশোক কোন ধর্ম গ্রহণ করেন? বৌদ্ধ ধর্ম। অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্যের অপর নাম কি? কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। ইন্ডিকা গ্রন্থটি কে রচনা করেন? মেগাস্থিনিস। মৌর্য যুগে আচার্য কাদের বলা হতো? গুরু বা শিক্ষকদের। অশোকের ধর্মপ্রচারক পুত্র ও কন্যার নাম কি? মহেন্দ্র ও সংঘমিত্রা। এরপরে কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করছি, তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। মৌর্য সাম্রাজ্যের পতনের দুটি কারণ লেখো। এক হচ্ছে কলিঙ্গ যুদ্ধের পর অশোকের শান্তিপ্রিয় নীতি সাম্রাজ্যের সামরিক শক্তি দুর্বল করে দেয়। 2 নম্বর হচ্ছে পরবর্তী দুর্বল মৌর্য রাজারা বিশাল সাম্রাজ্যকে ধরে রাখতে পারেনি। এরপরে প্রশ্ন আছে, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য লেখো। এক নম্বর হচ্ছে রাজাই ছিলেন শাসনের প্রধান, তার হাতেই ছিল সমস্ত ক্ষমতা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে শাসন পরিচালনার জন্য মন্ত্রী, কর্মচারী ও গুপ্তচরের বিশাল বাহিনী ছিল। এরপরে অশোকের শিলালিপি কেন গুরুত্বপূর্ণ? অশোক তার শাসননীতি, ধর্মপ্রচার ও জনকল্যাণমূলক কাজের কথা শিলালিপিতে খোদাই করে রেখেছিলেন। এগুলি থেকে মৌর্য যুগের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানা যায়। ধম্ম বলতে কি বোঝায়? ধম্ম বলতে একটি প্রাকৃতিক শব্দ, যার অর্থ হচ্ছে ধর্ম। সম্রাট অশোকের ধম্ম মূলত একটি নৈতিক আচরণবিধি ছিল। এর মূল লক্ষ্য ছিল সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা। অশোক অহিংস, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, দাস ও ভ্রাতৃত্বের প্রতি ভালো আচরণ এবং জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শনের কথা প্রচার করতেন। পরের প্রশ্ন আছে, মৌর্য যুগে অর্থনীতির প্রধান ভিত্তি কী ছিল? মৌর্য যুগে অর্থনীতির প্রধান ভিত্তি ছিল কৃষি।
কৃষিকাজ ছাড়াও পশুপালন, বস্ত্রশিল্প এবং ব্যবসা বাণিজ্য গুরুত্বপূর্ণ ছিল। রাষ্ট্র কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থা উন্নত করতে খাল ও বাঁধ নির্মাণ করত। এছাড়াও বিভিন্ন খনিজ সম্পদ যেমন লোহা, সোনা, তামা প্রভৃতি আন্দোলনের উপর সরকারের নিয়ন্ত্রণ ছিল। এরপরের প্রশ্ন আছে, মৌর্য সাম্রাজ্যের প্রধান শাসকদের সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দাও। এক নম্বর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি ধননন্দকে পরাজিত করে মগধের সিংহাসনে বসেন। তার প্রধানমন্ত্রী চাণক্যের সাহায্যে তিনি এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। তার রাজত্বকালে গ্রিক পর্যটক মেগাস্থেনিস ভারতে আসেন এবং ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন। এরপরে বিন্দুসার, চন্দ্রগুপ্তের পুত্র। তিনি পিতার সাম্রাজ্যকে আরও বিস্তার করেন এবং দক্ষিণ ভারত পর্যন্ত তার শাসন প্রতিষ্ঠা করেন। তারপরে ছিলেন অশোক, বিন্দুসারের পুত্র এবং মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট সিংহাসনে বসেন। তিনি কলিঙ্গ আক্রমণ করেন। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি যুদ্ধনীতি ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং ধম্ম প্রচারের নীতি গ্রহণ করেন। তিনি বিভিন্ন স্থানে শিলালিপি ও স্তম্ভ স্থাপন করে তার বাণী প্রচার করেন। এরপরের প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। মৌর্য শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত সুসংগঠিত। এক নম্বর হচ্ছে কেন্দ্রীয় শাসন। রাজাই ছিলেন সমস্ত ক্ষমতার অধিকারী। তাকে সাহায্য করার জন্য একটি মন্ত্রী পরিষদ ছিল। রাজাকে বিভিন্ন দায়িত্ব সাহায্য করার জন্য উচ্চপদস্থ কর্মচারীরা ছিলেন, যেমন সমাহর্তা যা রাজস্ব সংগ্রহকারী এবং সন্নিধাতা যা রাজকোষের প্রধান। গুপ্তচর ব্যবস্থা ছিল খুবই উন্নত। এরপরে প্রাদেশিক শাসন। বিশাল সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করা হয়েছিল। প্রতিটি প্রদেশের প্রধান ছিলেন রাজপুত্র বা রাজপরিবারের কোনো সদস্য। প্রদেশগুলি আবার জেলা ও গ্রামে বিভক্ত ছিল। এরপরে পয়েন্ট, নগর শাসন। নগর পরিচালনার জন্য একটি বিশেষ পরিষদ ছিল। মেগাস্থেনিসের মতে পাটলিপুত্র নগর পরিচালনার জন্য 30 সদস্যের একটি পরিষদ ছিল, যা 6টি ভাগে বিভক্ত ছিল। প্রতিটি ভাগের দায়িত্ব ছিল আলাদা। এরপর সামরিক ব্যবস্থা। মৌর্যদের ছিল এক বিশাল সেনাবাহিনী, যার মধ্যে পদাতিক, অশ্বারোহী রথ এবং হস্তি বাহিনী ছিল। পরের পয়েন্ট হচ্ছে রাজস্ব ব্যবস্থা। কৃষি ছিল আয়ের প্রধান উৎস। শস্যের 4 ভাগের 1 ভাগ, শস্যের 1/4 বা 1/6 অংশ রাজস্ব হিসেবে নেওয়া হতো। এছাড়াও ব্যবসা বাণিজ্য, খনি, লবণ ইত্যাদির উপর কর ধার্য করা হতো। এরপরের প্রশ্ন আছে, কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে লেখো এবং এই যুদ্ধের পর অশোকের মানসিকতার কী পরিবর্তন হয়েছিল তা ব্যাখ্যা করো। কলিঙ্গ যুদ্ধ ছিল মৌর্য সম্রাট অশোকের জীবনের এক গুরুত্বপূর্ণ ঘটনা। এই যুদ্ধটি খ্রিস্টপূর্ব 261 অব্দে সংঘটিত হয়। অশোকের রাজত্বে অষ্টম বছরে কলিঙ্গ, বর্তমান যা উড়িষ্যা নামে পরিচিত, রাজ্য জয় করার জন্য তিনি এক বিশাল সেনাবাহিনী নিয়ে আক্রমণ করেন।
যুদ্ধের ভয়াবহতা ছিল মারাত্মক। অশোকের শিলালিপিতে বলা আছে যে এই যুদ্ধে প্রায় 1 লক্ষ মানুষ নিহত হন এবং 1.5 লক্ষেরও বেশি মানুষকে বন্দী করা হয়েছিল। যুদ্ধের পর অশোক যখন যুদ্ধক্ষেত্র পরিদর্শন করেন, তখন চারিদিকে মৃতদের ও আহত মানুষের আর্তনাদ দেখে তার মন দুঃখে ভরে ওঠে। তিনি বুঝতে পারেন যে রাজ্যে জয়ের জন্য এত রক্তপাত ও ধ্বংসযজ্ঞ কাম্য নয়। এই যুদ্ধের ভয়াবহতা তার মনে গভীর অনুশোচনা সৃষ্টি করে। এই ঘটনার পর অশোকের মানসিকতায় এক আমূল পরিবর্তন আসে। তিনি যুদ্ধনীতি চিরতরে ত্যাগ করেন এবং অহিংসার পথ বেছে নেন। তিনি দিগ্বিজয় নীতি ছেড়ে ধর্মবিজয় নীতি গ্রহণ করেন। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং এর আদর্শগুলি সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন স্থানে ধর্ম প্রচারক পাঠান। অশোকের এই পরিবর্তন তার সাম্রাজ্যের ইতিহাসে এক নতুন দিগন্তের উন্মোচন করে। এই ছিল ক্লাস সিক্সের ইতিহাসের কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা তোমাদের থার্ড সেমিস্টার অর্থাৎ ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তো তোমরা এই প্রশ্ন উত্তরগুলি এখন থেকে প্র্যাকটিস করে দাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়।